दुनिया भुला देंगे, तुम चाहे बचो जितना, हम तुमको चुरा लेंगे।
Hello everyone, welcome to my channel. আমি দীপিকা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে।
तो बताइए, आपका लुक रेडी है, कैसा लग रहा है आपको?
मुझे बहुत अच्छा लगा।
और कहाँ से आपने बुक किया हमें?
मेरी सिस्टर ने बुक किया था दिल्ली से।
ओके, और जैसे आप चाह रहे थे वैसा लुक मिला आपको?
यस राइट, मुझे लुक बहुत अच्छा लगा and your behaviour is so so good. I am so happy, thank you.
चलो टाटा করে দাও।
Tata.
हाय।
हाय,
आपका नाम बताइए।
मेरा नाम पूजा है,
आप कहाँ से हो और आपको हमारा कांटेक्ट कहाँ से मिला?
मैं दिल्ली से हूँ। uh, मुझे गूगल में सर्च करके आपका मिला, मेदिनीपुर में मेचेदा मैंने सर्च किया था तो वहाँ से मुझे दीपिका मेकओवर्स मिला और मेकअप आपका बहुत अच्छा हुआ है। मेरी सिस्टर का भी रिसेप्शन का मेकअप था, बहुत अच्छा हुआ, मम्मी का भी और मेरा भी। मैं बहुत खुश हूँ।
आप सेटिस्फाइड हो?
यस यस यस, आपका फीडबैक यही है कि बहुत अच्छा मेकअप है।
ओके।
मुझे कभी आगे भी करवाना हो तो मैं आपको ही कांटेक्ट करूँगी। और आपका बिहेवियर भी बहुत अच्छा है।
हमारा बिहेवियर कैसा लगा आपको?
अगर मुझे मौका मिलता है वेडिंग में तो भी मैं आपको ही वहाँ बुलाती, पर वो दिल्ली में था, पर बहुत अच्छा है।
Oh my God, thank you, thank you, thank you so much.
এত ভালো ভালো রিভিউ পেলে আমাদের মতো মেকআপ আর্টিস্টদের আরও জেদ বেড়ে যায় ভালো ভালো কাজ করার। আজ হলো পাঁচই মে, আমার কাজ ছিল মেছেদাতে। এই যে দেখাচ্ছি যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা আমি দেখতাম যখনই মেছেদা থেকে কোনো কাজে যেতাম। তো আজকে যে এই মেছেদাতে কাজ করতে আসতে পেরেছি, মানে আমি নিজেকে খুব লাকি মনে করছি, কারণ ব্রাইড আমার ব্যাঙ্গালোরে থাকে আর যিনি বুক করেছেন মানে ব্রাইডের বোন, উনি থাকেন দিল্লিতে। তো ফার্স্টেই বলেছে যে গুগল থেকে সার্চ করে আমায় পেয়েছে। তো আমি খুব হ্যাপি হয়েছিলাম যে আমাকে বিশ্বাস করেছে আমার কাজ দেখে। তো ব্রাইড যে রুমে সাজতে এসেছিলো সেটা পাঁচতলার ওপরে ছিল, পুরো খাড়া সিঁড়ি, ব্যাগ নিয়ে আস্তে আস্তে পুরো আমার ঘাম ছুটে গেছে। তার তো আজকের দিনে আমাকে কাবেরীদি খুব হেল্প করেছে। তো কাবেরীদি আমার সাথে এসছিলো। তো ব্রাইড হচ্ছে একটু হিন্দি কথা বলতে পারে, মানে বাংলাও বলতে পারে, বাট হিন্দিটা বেশি বলে। তো কাবেরীদিও ওর সাথে খুব ভালোভাবে হিন্দিতে কথা বলছিল, তো আমারও বুঝতে সুবিধা হচ্ছিলো, ব্রাইডেরও সুবিধা হচ্ছিলো। তো ব্রাইডকে আমরা রেডি করছিলাম, তারপরে ব্রাইডের শাশুড়ি আসেন। তো ব্রাইডের শাশুড়ি তো মেছেদার এখানকার, তো উনি বাংলা ভাষায় কথা বলছিলেন, তো আমিও ওনার সাথে কথা বলছিলাম যে ব্রাইডকে কেমন লাগছে। তো ওনাদের তো বলছিলই খুব ভালো লাগছে, ব্রাইডেরও তো খুব ভালো লাগছে, তোমরা ফার্স্টের রিভিউ দেখেই বুঝতে পারছো। আর আমার ব্রাইডকে তো আমার নিজেরই খুব পছন্দের।
দুজন মিলে ব্রাইডের কান ধরেছে। আজকে কি ভুল করেছে ব্রাইড?
আমরা ব্রাইডকে রেডি করে ব্রাইডের বোনের কাছে যাই।
আমরা লিফটে উঠে গেছি ব্রাইডকে সাজিয়ে, এখন যাচ্ছি ব্রাইডের বোনকে সাজাতে। আর
তো আমরা এখানে তাড়াতাড়ি এসে রেডি করে ফেলি ব্রাইডের মাকে এবং ব্রাইডের বোনকে রেডি করা চলছে। তো তার মধ্যে আমি ক্লান্ত হয়ে গেছিলাম, কাবড়িদি করছিল।
वो फिर वो यही कह रहे थे कि अ, फिर मैंने कहा मैं देखती हूँ। फिर मैंने गूगल में काफ़ी सारे सर्च किए थे, तो वो कोई दूर था, कोई स्टूडियो वाली। फिर मुझे आपका नाम लिखा तो फिर मैंने आपसे कांटेक्ट किया।
কি কিউট না দিদির মেয়েটাকে, ও ঘুমাচ্ছিল না, তাই এসে ওর মার কাছে বসেছে। আর আমি সেই দিকে টং মেশিনটা রাখতে গিয়ে ব্যাগ পুড়িয়ে ফেলেছি।
কেমন হয়েছে তোমার ফটোটা আমার?
বলো। ক্লান্ত প্রচুর,
টায়ার্ড, ফুললি এক্সস্টেড, প্রচুর ক্লান্ত।
আমরা প্রচুর জাস্ট মাথা যন্ত্রণা করছে, আর পাচ্ছি না আমরা।
চা চাই, চা চা চাচার চা।
সত্যি আমার প্রচুর চা চা মনে হচ্ছে, কাপড়ের দিকে চা যাচ্ছিল কিন্তু নিল না।
এখানে খেলে এখন দেরি হবে, আমরা নিচে গিয়ে খাবো।
মোটামুটি আজকের দিনটা কিন্তু খুব ভালো কেটেছে আমাদের, বলো।
কেটেছে, হ্যাঁ।
আমাদের প্রচুর খিদে পেয়ে গেছে, তাই জন্য আমরা চলে এসেছি।
যেহেতু ব্রাইডকে দেড়টার সময় কল টাইম দেওয়া ছিল, তাই জন্য আমরা দেড়টার সময় চলে আসি। তাই জন্য আমাদের অনেক আগে খাওয়া হয়ে গেছিলো, তো তাই জন্য আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো।
আমাদের প্রচুর খিদা পেয়ে গেছে,
তাই আমরা ভাবলাম যে একটু রেস্টুরেন্টে বসে খেয়ে টেয়ে
আমরা ওয়েট করতে পারছি না।
তারপরে এই মালটা দেখো না,
দিয়ে তারপরে বাড়ি যাব।
ভেজ খায়।
ভেজ খায়, নন ভেজ খায় না।
আমাদের একটাই প্রবলেম, আর কোথাও প্রবলেম নেই, এই ভেজ নন ভেজ।
আমার একটু চিকেন চিকেন মনে হচ্ছিল, আচ্ছা ঠিক আছে মানিয়ে নিচ্ছি।
হ্যাঁ তো তাহলে চিকেন বললাম।
যেহেতু আমার সকাল সাতটার সময় একটা ব্রাইড ছিল, মন্দিরে বিয়ে হচ্ছিল, তো তাকে সাজানোর জন্য আমাকে খুব সকাল সকাল উঠতে হয়েছে। তারপরে এই দুপুরে কাজ, এই জন্য আমার প্রচুর মাথা যন্ত্রণা হচ্ছিলো। তার জন্য এই কফিটা আমার খুব দরকার ছিল এই মাথা যন্ত্রণা কমানোর জন্য। তো আমরা রেস্টুরেন্টে বসে খাচ্ছিলাম, তো ব্রাইডের বাড়ির পাশে হঠাৎ আওয়াজ শুনে আমি বাইরে গেছিলাম, দিয়ে দেখলাম যে ব্রাইড যাচ্ছে। যেহেতু ব্রাইডের বাড়িতে হচ্ছে না, ব্রাইডের অন্য একটা কোনো জায়গা নেওয়া আছে, মানে গেস্ট হাউস টাইপের, ওখানটায় হবে অনুষ্ঠানটা, মানে রিসেপশান অনুষ্ঠানটা। তো আমরা নিয়েছিলাম চিলি কর্ন, মানে যেটা এত পরিমাণে ঝাল যে লাস্টে কাবরিদি চিনি দিয়ে খাচ্ছে, মানে পাচ্ছে না আর। তারপরে ছিল পনির টিক্কা, হাক্কা চাউ, মোটামুটি ভালোই ছিল। যা খিদা পাচ্ছিল, আমরা খেয়ে দিয়ে না উঠলে পারতামই না। পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে চণ্ডীপুর থেকে মেছেদা এসেছি, আবার যাওয়ার সময়ও কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েই গেছি, মানে পুরো পা কোমরের অবস্থা ছিল না। তো প্রত্যেকটা খাবার ভালো ছিল, শুধু চিলি কর্নটাই প্রচণ্ড পরিমাণে ঝাল ছিল।
কাবড়ি দিয়ে আমাকে সুন্দর করে আমার প্লেট সাজিয়ে দিচ্ছে। জলদি করো জলদি করো, ভুক লাগিয়ে। মাঝে মাঝে এরকম দু বন্ধু, দু বান্ধবী, দু দিদি, দু বোন সবাই মিলে ঘোরা খাওয়া ভালো লাগে। সবসময় বরদের নিয়ে ঘোরা উচিত নয়।
তো জানিও কেমন ভিডিওটা লেগেছে। টাটা।